নমস্কার আমি সানায়া দাস সর্বভারতীয় অনলাইন প্রতিযোগিতায় আমার আজকের নিবেদন হয় পিও না কবি সুকুমার রায় হয় না হয় পিও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নর হারে আমার রাত তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার স্বাদ মাথায় আমার সিন দেখে এসু ইসু গড়তে ইসু পাশ করে যাও চারটি আদর করে শিখে তুলে রাখবো তোমার রাত্রি হাতে আমার মুগুর আছে তাই কি সেখানে থাকবে না মুহুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ফরবো নাকি কান্ডটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি এমনি আছে আছে আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেতে 那不是的。